হ্যালো ফ্রেন্ডস, আমাদের নতুন সিরিয়াল কুসুম এপিসোডে সবাইকে স্বাগত। আমাদের আজকের পর্বে দেখানো হবে ইন্দ্রাণীর স্টাইলে ফটোশুট করে তাক লাগালো কুসুম। হ্যাঁ বন্ধুরা, কুসুম এপিসোডে আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে পাবেন। ইন্দ্রাণীর মতো করেই ফটোশুট করে সবাইকে তাক লাগিয়ে দিল কুসুম। ফটোশুটের শুরুতে মীনাক্ষী ও দেবলীনার তিরস্কারের জন্য কুসুমের মন ভেঙে যায়। দেখা যায় কুসুম যখন প্রথমে ফটোশুট করতে যায়, সে বারবার নার্ভাস ফিল করে এবং কিছুতেই সুন্দর করে পার্টিসিপেট করতে পারছিল না। দেখা যায় ক্যামেরাম্যান কুসুমকে সামনের দিকে তাকাতে বলে সে পেছনে তাকাচ্ছে, মাথা উঁচু করতে বলে নিচু করে দাঁড়িয়ে আছে। এছাড়াও দেখা যায় ক্যামেরার ফ্ল্যাশ অন করলে কুসুম বারবার চোখ বুজে যায়। কুসুম যেন সবার কাছে হাসির পাত্রী হয়ে উঠছে। দেবলীনা ও মীনাক্ষী তো কুসুমকে নিয়ে হাসাহাসি করছিল। মীনাক্ষী তো বলেই ওঠে, আমি আগেই বলেছিলাম এই কাজের মেয়েকে দিয়ে কিচ্ছু হবে না, এর চেয়ে বরং আমাকে দিয়ে ফটোশুট করাতো, কিন্তু কোনোভাবেই আমার কথা শুনল না কেউ। কিন্তু আয়ুষ্মানের বিশ্বাস ছিল কুসুম ঠিক পারবে। অন্যদিকে ঈশান কুসুমকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে ফটোশুট করতে হয়। ঈশান কুসুমকে জেতানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কারণ ঈশানেরও বিশ্বাস ছিল কুসুমকে শিখিয়ে দিলে সে অবশ্যই পারবে। কুসুমের এই কাণ্ড দেখে ইন্দ্রাণীরও হাসি পেয়ে যায়। ইন্দ্রাণী বলে, আমার তো ভয় লাগছে, কুসুম কি পারবে এই ফটোশুটটা করতে? তখন দেখা যায় কুসুম ইন্দ্রাণীর দিকে তাকায়। ইন্দ্রাণীর দিকে তাকিয়ে সাহস পেয়ে যায় কুসুম। তারপর কুসুম আয়ুষ্মানকে বলে, এবার আমি পারবো ছোট সাহেব, আপনি ক্যামেরা রেডি করেন। তারপর দেখা যায় কুসুম যেভাবে পোজ দেয়, ইন্দ্রাণী সহ সবাই তার দিকে তাকিয়ে থাকে, কেননা সবাই যেন কুসুমের মাঝে ইন্দ্রাণীকে খুঁজে পাচ্ছে। ইন্দ্রাণী যেভাবে ফটোশুট করে, কুসুম যেন তার থেকে কোনো অংশে ব্যতিক্রম নয়। তারপর কুসুমের ছবি পাঠানো হয় ফরেনারদের কাছে। কুসুমের ছবি দেখে ফরেনারের সাথে সাথে আয়ুষ্মানকে কল করে। সে বলে, মিস্টার গাঙ্গুলি, আপনাদের Ganguly Industries of company new grand ambassador Kusum সরকারের ছবি দেখে আমাদের সকলেরই পছন্দ হয়েছে। আমরা আপনাদের সাথে ডিল ফাইনাল করার জন্য প্রস্তুত। তো বন্ধুরা, কুসুম এপিসোডে এই জমজমাট পর্বটি দেখতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।